আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। পনেরো বছর পরে খালেদা জিয়া আবার সেই ক্যান্টনমেন্টে যাচ্ছেন, সেনাকুঞ্জে যাচ্ছেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিনি এই ক্যান্টনমেন্টে যাচ্ছেন। সশস্ত্র বাহিনীর ইনভাইটেশনে তিনি যাচ্ছেন। সেখানে প্রধান অতিথি হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেই অনুষ্ঠানের মধ্যমণি বেগম খালেদা জিয়া। এই ক্যান্টনমেন্ট থেকে শেখ হাসিনা তাকে টেনে হিঁচড়ে বের করে দিয়েছিলেন। খালেদা জিয়া তখন কাঁদতে কাঁদতে বলে বলেছেন, আমি এর বিচার আল্লাহর কাছে দিলাম, আমি এর বিচার জনগণের কাছে দিলাম। শেখ হাসিনা নিজে সাংবাদিক সম্মেলন করে বলেছেন, আমি যদি কোনোদিন সুযোগ পাই খালেদা জিয়াকে ওখান থেকে বের করে দেব। তিনি বের করে দিয়েছেন। আজকে সেই ক্যান্টনমেন্টে খালেদা জিয়া ঢুকতেছেন প্রধানমন্ত্রীর বেশে, সেই অনুষ্ঠানের মধ্যমণি হয়ে। আর হাসিনা, আপনি কোথায়? এই দেশ ছাড়া, তার পরিবার ছাড়া, তার দল ছাড়া, তার নেতাকর্মী ছাড়া এই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে চলে গেলেন। আর হাসি খালেদা জিয়া বীরের বেশে এই বাংলাদেশে আছেন, সেই সশস্ত্র বাহিনী অনুষ্ঠানের মধ্যমণি হয়ে আছেন। এই বিষয়ে বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ করছে, কি বলছে একটু জানি। দীর্ঘ পনেরো বছর পর সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিতে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে বিদেশ নেত্রী বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকাল তিনটায় সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নেবেন। দুই হাজার নয় সালে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশ নিয়েছেন নিয়েছিলেন খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিতে গত মঙ্গলবার BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টা কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। ওই দিন রাতে সেনাবাহিনীর Chief of General Staff C G S Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer P S O Lieutenant General A S M Kamrul Hasan Khaleda জিয়ার হাতে এই আমন্ত্রণপত্র পৌঁছায় দেন। দুই হাজার এগারো সালের তেরোই নভেম্বর স্বৈরাচার Awami League সরকারের নির্দেশে তাকে ঢাকা সেনানিবাসের বাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদের পর এইবারই প্রথম তিনি সশস্ত্র বাহিনীর অনুরোধে শারীরিক অসুস্থতা সত্ত্বেও অনুষ্ঠানটিতে যোগ দিতে সম্মত হয়েছেন। তার সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য সহ প্রায় তিরিশ জন সেনাকুঞ্জের অনুষ্ঠানে যোগ দেবেন। এবং এখানে খালেদা জিয়ার ছেলে BNP র ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনিও ইনভাইটেড, তিনিও এই অনুষ্ঠানে যাওয়ার আমন্ত্রণপত্র পেয়েছেন।
তিনটার পরে খালেদা জিয়া সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেনাকুঞ্জে যান এবং সেখানে তিনি সেই অনুষ্ঠানের মধ্যমণি মধ্যমণি হন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনি আমাদের মাঝে উপস্থিত, আপনি এই অনুষ্ঠানে উপস্থিত থাকাতে আমরা আজ আনন্দিত, আমরা আজ গর্বিত, আমরা তার আশু রোগ মুক্তি কামনা করছি। এর চেয়ে আর কি হতে পারে? দেখেন, দুই হাজার এগারো সালে সম্ভবত খালেদা জিয়া সংসদে ইউনূসের নামে বক্তৃতা দিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, ইউনূস আমাদের জাতির গৌরব, আমাদের জাতির সম্মান বয়ে নিয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেই কথা ডক্টর ইউনূস বলেন নাই। সশস্ত্র বাহিনী দিবসে তার পাশের চেয়ারে বসিয়ে রেখে তিনি খালেদা জিয়ার খোঁজখবর নিয়েছেন, তার সাথে কথা বলেছেন, আনন্দ চিত্তে হাসি মুখে তারা একজন একজনের সাথে হাই হ্যালো করেছেন এবং বিভিন্ন বিষয়ে তারা কথা বলেছেন। সেই অনুষ্ঠানের মধ্যমণি বেগম খালেদা জিয়া। আজকে হাসিনা আপনি কোথায়? আপনি না কথায় কথায় বলতেন এই দেশ আপনার, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার বাবা স্বাধীন করেছে। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই দেশ শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন হয়েছে, এই কথা সত্য। তবে তিনি কি একা স্বাধীন করেছেন? আর কি কোনো নায়ক নেই? আর কি কোনো মহানায়ক নেই? এই দেশের কি আর কোনো মানুষ মুক্তিযোদ্ধা করে নাই? শুধু কি তিনি একা করেছেন? এই একটা কথা বারবার এই দীর্ঘ পনেরো বছর আমরা শুনতে শুনতে কান ঝালাপালা করে দিয়েছেন শেখ হাসিনা। তার যে প্রধান চার সেনাপতি নজরুল ইসলাম, তাজ ইসলাম, তাজুল ইসলাম, এরা কি ছিল না শেখ মুজিবুর রহমানের সাহেবের সাথে? না, ছিল না। শেখ মুজিবুর রহমান একা দেশ স্বাধীন করেছে, আর তার মেয়ে সেই স্বাধীনতার স্বাদ ভোগ করতেছে। এই এই দেশ বাংলাদেশ তার। তিনি শেখ হাসিনা কথায় কথায় বলতেন সবকিছু বন্ধ করে দিয়ে আমি বসে থাকব। জনগণ কি আপনার চাকর? জনগণ এই দেশের মালিক, এই দেশের সংবিধান তাকে সেই অধিকার দিয়েছে। ক্ষমতায় যারা থাকবে এই দেশের সেবক, এই দেশের চাকর হিসেবে তারা থাকবে। কিন্তু না, শেখ হাসিনা ক্ষমতায় থেকে মনে করেছে যে তিনি এই দেশের মালিক আর এই জনগণ তার চাকর। সেইভাবেই তিনি সব মেনটেন্স করেছেন, সেইভাবেই এই জনগণকে দেখেছেন। কত হাসি ঠাট্টা উপহাস তিনি এই বাংলাদেশের মানুষের সাথে করেছেন। মাংসের বদলে কাঁঠাল খাতে বলেছেন, বেগুনির চপের বদলে তিনি কুমড়োর চপ খাইতে বলেছেন।
পেঁয়াজ বাদেই তিনি তরকারি রান্না করতে বলছেন, কাঁচামরিচ বাদেই তিনি তরকারি রান্না করতে বলছেন, আলু চালের বদলে আলু খাইতে বলেছেন। আরো কত এরম কত কি এই বাংলার মানুষের সাথে তিনি এই উপহাস করেছেন, অহংকার করেছেন। আজকে সেই অহংকার কোথায় তার, কোথায়? আর আপনি কোথায়? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আপনারা পাচার করে নিয়ে চলে গেলেন, এই বাংলাদেশকে ফকির করে দিয়ে চলে গেলেন। দর্শক বন্ধুরা, আমার কথার সাথে যদি একমত হন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।